জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা রক্ষাকালী। নমস্কার, astrokatha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ যে বিষয়ে বলবো সেই বিষয়ে যাওয়ার আগে বলবো কে আমি। আমি astrologer বেদাংশী শাস্ত্রী বীণা। বন্ধুরা, আজ বলবো একটা ঘড়ির কাটার সম্পর্কে, অর্থাৎ সময়ের সম্পর্কে। আপনারা কম বেশি হয়তো এই ঘড়ির সম্পর্কে জানেন, কিন্তু তবুও বলবো, আপনারা কি জানেন যে কখনো এমন কি হয় আপনার সময়ের সাথে সাথে মনে হচ্ছে সময় চলে যাচ্ছে, কিন্তু আপনি আপনার কোনো কাজ ঠিক মতো করতে পারছেন না। আবার এমন হচ্ছে যে আপনার ভিতরে ভিতরে আপনি খুব চঞ্চল অস্থির হয়ে পড়েছেন, মানে যে সময় যে কাজ করার তার থেকেও বেশি অ্যাডভান্স কোনো কিছু করতে চাইছেন। কিন্তু না বন্ধুরা, এই জিনিসটা বোঝাবার জন্যই আজকে আমি এই ঘড়ির কথাটা বলছি। কারণ ঘড়ির কাটার মতো সময়ের মূল্য দিতে শিখুন এবং যে সময়ে যে কাজ করবার ঠিক সময় উপযোগী কাজটা করুন, তাহলে জীবনে সাকসেস পেতে পারেন বা সাকসেস হয়। বন্ধুরা, বাড়িতে আপনাদের আমাদের প্রত্যেকেরই দেয়াল ঘড়ি একটা নিশ্চয়ই সবার বাড়িতে থাকে, হাত ঘড়ি তো থাকেই, কিন্তু আজকে যে কথাগুলো বলবো সেটা একটা দেয়াল ঘড়ি সম্পর্কেই। কারণ বাড়িতে যে দেয়াল ঘড়ি থাকে সেই দেয়াল ঘড়ি কোন দিকে টাঙাতে হবে, এটা কিন্তু আমরা ইচ্ছে মতো যে কোনো বাড়ির যে দক্ষিণ পশ্চিম উত্তর পূর্ব এই চারটে দিশা থাকে, সেই দিশার যে কোনো দিকে আমরা ঘড়ি টাঙিয়ে রাখি। কিন্তু না বন্ধুরা, বাড়িতে দেয়াল ঘড়ি টাঙালেই হবে না, বাড়িতে দেয়াল ঘড়ি টাঙাতে হবে উত্তর দিকে অথবা পূর্ব দিকে। মানে যেভাবে আমরা বাড়িতে মন্দির করি, উত্তর দিক কিংবা পূর্ব দিক, সেইভাবে আপনার বাড়ির দেয়াল ঘড়িটাও টাঙাতে হবে। এবং খেয়াল রাখতে হবে দেয়াল ঘড়ির যে সময় তা যেন খুব স্লো না হয়ে যায় এবং খুব বেশি ফাস্ট না হয়ে যায়। হতে পারে একদম মানে ঠিক ঠিক সময় চলছে, অথবা হাইয়েস্টলি 5 মিনিট ফাস্ট। যেমন দেখা যায় আমরা যদি 10 জন একসঙ্গে ঘড়ি পরি হাতে, বা কোনো রেলওয়ে স্টেশনে যাই, সেখানে দেখি যে রেলওয়ে টাইমিং যে ঘড়ি এবং মানুষের হাতে দু চারজনের ঘড়ি দেখা যায় 19-20 হয়, মানে 1 মিনিট 2 মিনিট এদিক ওদিক হতে পারে। তো সেটা লক্ষ্য রাখবেন যে সেই ম্যাক্সিমাম বেশি যেন না হয়, মানে ওই 1-2 মিনিটের ডিফারেন্স হোক কিংবা 5 মিনিট, তার 10 মিনিট 15 মিনিট ফাস্ট হয়ে থাকছে, 20 মিনিট ফাস্ট হয়ে থাকছে, কিংবা 20 মিনিট স্লো হয়ে থাকছে, এরকম না। যদি বেশি ফাস্ট হয় তাহলে আপনার জীবনের ভিতরে মানে ছটফটানি ভাবটা থাকবে, অস্থিরতা থাকবে, সময় উপযোগী ডিসিশান নিতে পারবেন না, মানে সবসময় মনে হবে যে কখন এটা করব সেটা করব, মানে আপনার 24 ঘন্টা সময় মনে হবে 48 ঘন্টার কাজ করে ফেলছি, এরকম একটা ব্যাপার, যে সময় ডিসিশানটা আপনার ভুল হতে পারে। আবার যদি ঘড়ি খুব স্লো থাকে তাহলে কিন্তু আপনার জীবনে সেই প্রভাবটা পড়বে যে আপনি সময় উপযোগী কাজ করতে পারছেন না, মানে ওই হচ্ছে হবে, চলছি চলবো, করছি করব, এরকম একটা ব্যাপার হয়ে যাবে। তাই বাড়ির ঘড়িটা ঠিকঠাক জায়গায় ঠিকঠাক দিশায় লাগান এবং ঘড়ির টাইমিংটা ঠিক করে রাখুন এবং জীবনটাকে ক্লক ওয়াইজ চলুন, তাহলে দেখবেন সমস্ত সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। বাড়িতে এই ঘড়ির টাইমের সাথে সাথে অর্থের সমস্যাটাও কিন্তু আসে। টাইমিং যদি বেশি থাকে ফাস্ট, তাহলে আপনার বাড়িতে কিন্তু অর্থটাও খুব বেশি খরচা হতে পারে, এবং যদি খুব স্লো থাকে তাহলে আপনার অর্থের মানে যোগানটা কিন্তু কম হবে। তাই ঘড়ির কাঁটা মানে বিশেষ করে আমাদের মানুষের জীবনে সময়ের সাথে ভীষণ প্রভাব ফেলে। আর বন্ধুরা, যদি আপনারা কোনো সমস্যায় জর্জরিত আছেন, আপনার শারীরিক, মানসিক, অর্থনৈতিক কিংবা কোনো ধার পাওনা, যে আপনি অনেক দিন কাউকে ধার দিয়েছেন সে টাকাটা ফেরত পাচ্ছেন না, তাহলে একটা টিপসের কথা বলবো বন্ধুরা। এই যে দেয়াল ঘড়ি আপনার বাড়িতে উত্তর বা পূর্ব দিশায় আছে, সেখানে সে একটা বড় দেয়াল ঘড়ি হতে হবে এবং সেই দেয়াল ঘড়ির পেছনে একটা মানে ঘড়িটার পিছনেই এসে যাবে এরকম একটা চৌকো সাইজের সাদা কাগজ কাটতে হবে এবং সেই কাগজে লাল কালি দিয়ে লিখতে হবে আপনার মনস্কামনাটা প্রেজেন্ট টেন্সে, খুব সংক্ষেপে লিখতে হবে এবং প্রেজেন্ট টেন্সে লিখতে হবে। তার মানে যদি আপনার বাচ্চা, কোনো ছেলে বা মেয়ে, যে কোনো সন্তান সন্ততি বা আপনার স্বামী বা স্ত্রী যদি আপনার অবাধ্য হয়ে গেছে, কথা শুনছে না, তাহলে লিখতে হবে যে আমার বাচ্চা, যে আপনার বাচ্চা হবে তার নাম, বা স্বামী স্ত্রী হলে আমার স্বামী বা আমার স্ত্রী হলে আমার স্ত্রী, আমার খুব ভালোবাসে, সে আমার বাধ্য, আমার তার সঙ্গে আমার সম্পর্ক ঠিক আছে। মানে তখন কিন্তু আপনার সম্পর্কটা মোটেই ঠিক নেই, কিন্তু আপনাকে লিখতে হবে যে সম্পর্ক ঠিক আছে, আপনারা খুব ভালো আছেন। আর যদি কারোর কাছে আপনি টাকা ধার দিয়েছেন, সে ফেরত দিচ্ছে না, তাহলে আপনি যত টাকা পাবেন, সে 2 লাখ, 1 লাখ, 5 লাখ, 50,000, 20,000, যে অ্যামাউন্টটাই হোক না কেন সেই অ্যামাউন্টটা লিখতে হবে যে অমুক আমার এত টাকা ফেরত দিয়েছে বা অমুকের কাছ থেকে আমি এত টাকা ফেরত পেয়ে গেছি। এইভাবে লিখে যদি আপনি রাখেন এবং যতদিন আপনার মনস্কামনা পূর্ণ না হচ্ছে ততদিন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার মনস্কামনা পূর্ণ হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখলেন তো আপনার বাড়ির একটা ঘড়ি আপনার জীবনটাকে কিভাবে প্রভাবিত করে এবং সেই ঘড়ির ঠিক ঠিক মতো করা কাজগুলো আপনার জীবনটাকে বদলে ফেলতে পারে, আপনার শারীরিক, মানসিক, অর্থনৈতিক এবং যে কোনো লেনদেন আপনার ঠিকঠাক করে দিতে পারে এবং আপনার মনস্কামনা পূর্ণ করতে পারে। তাহলে বন্ধুরা আর দেরি না করে ঘড়ির এই টিপসটি করুন এবং ভালো থাকুন। প্রতিদিনের মতো আজকেও আমার যাওয়ার সময় হয়ে গেছে, যেতে যেতে বলবো কর্মা is work. ভালো কর্ম করুন, ভালো থাকুন, প্রিয়জনকে ভালোবাসুন, ভালো রাখুন, সম্পর্কের অপব্যবহার করবেন না। আর সবশেষে বলি, আমার astrokatha চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রিয়জনের মধ্যে অনেক অনেক বেশি করে শেয়ার করবেন। আমার সঙ্গে থাকবেন। নেক্সট পর্বে আবার দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থাকেন।